কবরস্থান বড় আশ্চর্য এক জায়গা। প্রতিদিন একটু একটু করে কত মানুষের শেষ ঠিকানা হয়ে ওঠে এই এক চিলতে মাটি। অথচ আশ্চর্যের বিষয় কি জানেন? এখানে হাজার হাজার মানুষের ভিড়, কিন্তু কোথাও কোনো শব্দ নেই। যে মানুষটা একটা আস্ত জীবন পার করে দিয়েছিল কোলাহল আর কলরবে, যার উপস্থিতিতে একসময় ঘরবাড়ি কিংবা আড্ডা মুখর থাকত, আজ তার কবরেও নেমে এসেছে এক নিঃসীম নীরবতা। বেঁচে থাকতে যারা ডুবেছিল দম্ভ আর অহংকারে, যাদের পায়ের তলায় মাটি কাঁপত, আজ তাদের কবরের উপরেও অবহেলায় জন্মেছে আগাছা আর নামহীন কিছু বুনো ঘাস। প্রকৃতি কাউকে আলাদা করে চেনে না, আলাদা করে খাতিরও করে না। তারা আজ এমন এক দুনিয়ার বাসিন্দা যেখান থেকে চাইলেও কাউকে আর শাসানো যায় না। নেই কারো দিকে চোখ রাঙানোর ক্ষমতা। বুক ফেটে চিৎকার করে যে কাউকে একটু ডাকবে, সেই সুযোগটুকু আজ আর তাদের জন্য বরাদ্দ নেই। আহা, কি ভীষণ এক অসহায়ত্ব, কি আশ্চর্য এই শক্তিহীনতা। মানুষ আসলে কতটুকুই বা, এক মুঠো মাটি আর এক বুক নিঃশব্দ হাহাকার। দিন শেষে এটুকুই তো আমাদের পরম সত্য।